সুখবর সুখবর, হ্যালো যশোরবাসী, আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনালে। কেন গিয়েছিলাম জানেন? জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন। হোটেলের প্রবেশ পথেই আপনাদের চোখে পড়বে হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনালের রিসেপশন, যেখানে আপনারা যাবতীয় ইনফরমেশন চাইলে জানতে পারবেন। আর ডান হাতে থাকবে ওরিয়ন ক্যাফে। এত সুন্দর হোটেলের ডেকোরেশন যে এখানে আসলে মনে হবে আপনারা হয়তো দেশের বাহিরের কোনো হোটেলে প্রবেশ করেছেন। আমরা মূলত গিয়েছিলাম গ্লাম গার্লের মেলায়। গ্লাম গার্ল পুরো যশোরবাসীর জন্য নিয়ে এসেছে ধামাকা অফার, এটা উপভোগ করার জন্য। গ্লাম গার্ল পূজা উপলক্ষে পুরো ড্রেসের উপর 20%, 30%, 40%, সর্বোচ্চ 70% পর্যন্ত ডিসকাউন্টের মেলা নিয়ে এসেছে। মেলায় আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় সব ড্রেস, কসমেটিক্স, শাড়ি। ড্রেসের কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে আপনারা স্টিচ, আনস্টিচ সহ সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। এমনকি এখানে অরিজিনাল পাকিস্তানি ড্রেসও আপনারা পেয়ে যাবেন। যশোরবাসীর জন্য এই মেলা 2 দিন পর্যন্ত চলমান থাকবে, 19শে সেপ্টেম্বর আর 20শে সেপ্টেম্বর, মানে শুক্রবার আর শনিবার, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আকর্ষণীয় সব অফার পেতে আপনাদের চলে আসতে হবে হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনালে। লোকেশন চারখাম্বার মোড়, rail road, hotel Orion International. আসসালামু আলাইকুম।